Himanta Biswa Sarma হয়েছে ভারতের একমাত্র মুখ্যমন্ত্রী যে ইংরাজি বলতে পারে না। ইংরাজি বলতে গেলে উনি এ ও আ শুরু করে আটকে গিয়ে, আর ইংলিশ বলে ভুল করে।
Who has asked her to obey the NRC? Suddenly she said, "I will not obey Biden." So, Biden has asked you to obey him? So.
চাও চাও আবার কিসের? চাও চাও আছে নাকি ইংরাজির মধ্যে? এটা আসামিজ ভাষা নিয়ে এসেছে। চাওক মানে দেখেন, বলছে ইংরাজি, কিন্তু এসে গেছে এ আ করতে করতে মাতৃভাষা। আরেকদিকে উনি গ্রামারের কিছু জানে না, বা জানলেও ওনার কথা বলার সময় মনে থাকে না।
Lecture which he gave in the parliament.
I think nobody heard that. But I don't think in India anybody listened to Rahul Gandhi's speech.
Nobody, anybody এগুলো হয়েছে সিঙ্গুলার নাম্বার, আর সিঙ্গুলার নাম্বার সাথে যেটা ভার্ব হয় সে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। কাজেই হবে nobody listens, nobody hears, কিন্তু উনি বলছে nobody hear, nobody listen. S এর ইএস এর খবর নাই ওনার কাছে। ইংরাজিতে এমন কাঁচা মুখ্যমন্ত্রী ভারতের মধ্যে দ্বিতীয় একজন নাই। এত কাঁচা কেন উনি ইংরাজিতে? ওনার ব্রেন আসলে কমজোর, উনি ইংরাজি শিখতে পারে নাই। একটা মুখ্যমন্ত্রী হয়ে যে ইংরাজি বলতে পারে না, এটা তো অনেক লজ্জার কথা। আর ভারতের মধ্যে আজ পর্যন্ত যতজন ব্যক্তি প্রধানমন্ত্রী হয়েছে তার মধ্যে মোদি সবচেয়ে কমজোর ইংরাজি বলনেওয়ালা ব্যক্তি। গুরু আর শিষ্যর মধ্যে ভালোখানি মিল রয়েছে, তালমিল আছে গুরু শিষ্যর মধ্যে। এই যুগের মধ্যে বসবাস করে যারা ইংরাজি বলতে পারে না তাদের ব্রেন আসলেই কম। এইটা একদম ঠিক নয় যে একজন বলবে আমি খুব ব্রিলিয়ান্ট, খুব জ্ঞানী ব্যক্তি, আসলে ইংরাজি জানে না, কোনোদিন না। গৃহমন্ত্রী অমিত শাহ আবার বলেছে ইংরাজি বলার দরকার নাই। আর কতদিন পরে এমন একটা সময় আসবে যখন মানুষ ইংরাজি বলাটা লজ্জাবোধ করবে। ইংরাজি একটা ভাষা হয়েছে?
मेरी बात ध्यान से सुनना। हम सबके जीवन में इस देश में अंग्रेजी बोलने वालों को शर्म आएगी, ऐसा समाज का निर्माण अब दूर नहीं है।
ইংরাজি বলতে পারে না সেটা তো না, ইংরাজি বলাটা খারাপ, ইংরাজি বলা লজ্জাজনক। কারণ ইংলিশ হয়েছে বিদেশি ভাষা, রেলগাড়িও তো বিদেশি, বিদেশ থেকে আবিষ্কার হয়েছে আর ব্রিটিশরা ভারতে এনেছে। আর ভারতে ছিল আয়ুর্বেদিক কোর্স, MBBS নয়, MBBS বিদেশি, সেটা কেন ভারতে পড়ানো হয়? ক্রিকেট বিদেশি গেম, মোবাইল, টিভি, ল্যাপটপ এগুলো সব বিদেশি, কোনো অসুবিধা নাই। ইংরাজি বললে বলে লজ্জা হয়। গদি মিডিয়া আবার সবসময় বিজেপির সাথে রয়েছে। অর্ণব গোস্বামী হিমন্ত বিশ্ব শর্মাকে বলছে, আপনি খুব ভালো ইংরাজি জানেন, আপনি ইংরাজিতে একদম পারফেক্ট। ইংরাজি না জানলেও পারফেক্ট ইংরাজিতে এমন কথা না বললে তো গদি মিডিয়াকে মোদি টাকা দিবে না। আর ব্রেন যাদের কমজোর তারা খালি ইংরাজিতে নয়, ব্যবহারেও খুব খারাপ।